এক নদীর ধারে একটা বড় আম গাছ ছিল। সেই গাছে থাকতো এক চালাক বানর। সে খুব আনন্দে দিন কাটাতো, গাছের মিষ্টি আম খেত আর নদীর জলে হাত পা ধুতো। একদিন এক কুমির নদীতে সাঁতার কাটতে কাটতে বানরকে দেখে বলল, হে বানর ভাই, তুমি খুব সুখে আছো, আম খেতে পারো, গাছে চড়তে পারো, আমিও তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। বানর খুশি হয়ে বলল, আহা, বন্ধুত্ব তো ভালো জিনিস, এসো বন্ধু, এই আমগুলো খাও। কুমির গাছের নিচে এসে মিষ্টি আম খেতে লাগলো। দুজনের বন্ধুত্ব গাঢ় হয়ে গেল। প্রতিদিন কুমির আসতো, বানর তাকে আম খেতে দিত। কুমিরও গল্প শোনাতো নদীর ডাঙার অন্য কুমিরদের কথা। একদিন কুমিরের স্ত্রী তাকে বলল, তুমি প্রতিদিন যে বানরের সঙ্গে মিষ্টি আম খাও, শোনো, ওই বানরের লিভার নিশ্চয় খুবই মিষ্টি, আমাকে এনে দাও, আমি খাবো। কুমির ভয় পেল, কিন্তু স্ত্রীর জেদ দেখে রাজি হলো। পরদিন কুমির বানরকে বলল, বন্ধু, আজ তুমি নদীর ওপারে আমার ঘরে যাবে, আমার স্ত্রী তোমাকে দেখতে চায়, তোমাকে আমের জুসও খাওয়াবো। বানর আনন্দে লাফিয়ে পড়ল কুমিরের পিঠে। কুমির সাঁতার কাটতে শুরু করলো। নদীর মাঝখানে গিয়ে কুমির গম্ভীর গলায় বলল, বানর বন্ধু, আসলে তোমাকে নিয়ে যাচ্ছি তোমার লিভার খাওয়ার জন্য, আমার স্ত্রী খুব জেদ করছে। বানর ভয় পেয়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। কুমির ভাই, তুমি তো বোকা, আমি আমার লিভার গাছেই রেখে এসেছি। তুমিই তো বললে শুধু আম নিয়ে আসতে, লিভার ছাড়া তো বাঁচা যায় না, তাই গাছেই রেখে এসেছি। কুমির অবাক, ও তাই নাকি? আচ্ছা তাহলে চলো ফিরে যাই লিভার আনতে। কুমির আবার বানরকে গাছের কাছে নিয়ে এলো। বানর লাফ দিয়ে ডালে উঠে বসলো। বোকা কুমির, তুমি বন্ধুত্ব ভেঙে বিশ্বাসঘাতকতা করলে, এবার আমি আর তোমার সঙ্গে যাব না। কুমির লজ্জা পেয়ে বলল, আমার ভুল হয়েছে বন্ধু, আমি লোভে পড়েছিলাম। বানর বলল, বন্ধু মানে বিশ্বাস, যদি বিশ্বাস ভেঙে যায় বন্ধুত্ব থাকে না, আর লোভ মানুষের সর্বনাশ করে। এখানে প্রাণীর সর্বনাশ বোঝানো হয়েছে। উপদেশ: লোভ করলে বন্ধুত্ব নষ্ট হয়, বুদ্ধি আর ধৈর্য বিপদ থেকে বাঁচায়, বিশ্বাস হলো সম্পর্কের ভিত্তি।